মাতৃভাষার জন্য জীবন দেয়া পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। শুক্রবার আন্তর্জাতিক মাতৃভাষা পদক প্রদান অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, যে দেশ নেতৃত্ব দেবে পৃথিবী তাদের ভাষার দিকে ঝুঁকবে। পৃথিবীর সকল ভাষার উন্নয়ন এবং সংরক্ষণে সরকার প্রতিজ্ঞাবদ্ধ বলেও মত দেন প্রধান উপদেষ্টা।
রাজধানীর মাতৃভাষা ইনস্টিটিউটে 4 দিনব্যাপী এই আয়োজন শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে, যেখানে ভাষার প্রতিযোগিতায় বিজয়ীদের সনদ এবং আন্তর্জাতিক মাতৃভাষা জাতীয় পদক বিতরণ করা হয়। এবারে আন্তর্জাতিক মাতৃভাষা জাতীয় পদক পেয়েছেন ভাষাবিজ্ঞানী অধ্যাপক আবুল মনসুর মোহাম্মদ আবু মুসা এবং ফ্রান্সে অবস্থিত bangladesh দূতাবাস। এছাড়া পদক পেয়েছেন ব্রিটেনের কবি জোসেফ ডেভিড উইন্টার। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ২১ মানে মাথা নত না করার দৃঢ় প্রত্যয়, আর তাই জাতির মুক্তির সংগ্রামে ভাষা আন্দোলনের চেতনা হয়ে ওঠে গুরুত্বপূর্ণ পথ প্রদর্শক। এ সময় প্রধান উপদেষ্টা গুরুত্ব দেন প্রযুক্তির উদ্ভাবনে। তিনি বলেন, যে দেশের প্রযুক্তি পৃথিবীতে প্রাধান্য পেয়েছে, সমানতালে প্রাধান্য পেয়েছে সে দেশের ভাষাও। পৃথিবীর সকল ভাষার উন্নয়ন এবং সংরক্ষণে সরকার প্রতিজ্ঞাবদ্ধ বলেও মত দেন প্রধান উপদেষ্টা। এর আগে প্যারিসে ইউনেস্কো হেডকোয়ার্টারে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের রজত জয়ন্তী অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে ডক্টর ইউনূস বলেন, জুলাই অভ্যুত্থান সহ bangladesh এর ইতিহাসের সাথে জড়িয়ে আছে মাতৃভাষা। ব্যক্তি, সংস্কৃতি ও ঐতিহ্যকে ধরে রাখতে হলে একটি ভাষাকেও বিলুপ্ত হতে দেয়া যাবে না বলেও মন্তব্য করেন তিনি। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।